তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু খুব ভালো আছি। তো সবাইকে জানাই শুভ বিকেল। তো এখন বিকেল বাজে হচ্ছে 4টে। তো 4টে হচ্ছে, তো এই দেখো বেরিয়ে পড়েছি, রেডি টেডি হয়ে কিন্তু একদম বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যদিও খুব শর্ট টাইমের একটা ব্লগ, তো ভাবলাম না তবুও বন্ধুদের জন্য শর্ট ব্লগই একটা ছাড়ি। তো বেশিক্ষণ আর ব্লগ নয় আজকে এটা। তো চলো, তো একদম দুপুরবেলা খেয়ে দিয়ে রেডি হয়ে যে তো 4টের সময় বেরিয়ে পড়েছি। তো এই দেখো রোডের উপরে কিন্তু রয়েছে আমরা, ঠিক আছে, সবাই টোটো করে যাচ্ছি। তো আমরা কিন্তু সবাই ফুল ফ্যামিলি আছি বলা যায়। আমি, দুই বোন, মা, বাবা, তারপর হচ্ছে আমার মেয়ে, দিদির ছেলে, সবাই আছে। তো কোথায় যাচ্ছি তাই তো, তো যাব মূলত হচ্ছে একটু পান্ডুয়ায়। তো পান্ডুয়ায় যাব আমিও, যদিও আমার খুব একটা দরকার ছিল না, তো বাবা মা সবাই যাচ্ছে, তো ভাবলাম বাড়িতে বসে থাকবো, যাই, নিজেদের টোটো আছে, ঘুরেই আসি একবার। তো যেহেতু আমার বাবারই টোটো, তো ওই জন্য হচ্ছে বললাম না চলো একটু ঘুরেই আসি। তো বাবা মা বোনেরা যাবে কিছু কেনাকাটা করতে, তো শীতের জিনিস, তো ওই জন্য ভাবলাম চলো আমিও একটু ঘুরে আসি। তো এই দেখো চলে এসেছি হাটে, মানে হচ্ছে বুধবারের একটা হাট বসে আমাদের পান্ডুয়াতে, তো সেখানে চলে এসেছি। তো মা আসুন, তো সবাই কেনাকাটা করছে, তো আমি আর মেয়ে কী করি বলো, আমাদের তো কিছু কেনারই নেই। তো এই যে মেয়ে বললো মা ঘটি গরম খাবো, তো এই যে আবার মেয়েকে আবার ঘটি গরম কিনে দিলাম। তো এই দেখো গরম গরম ঘটি গরম। তো আমি আর মেয়ে এখানে দাঁড়িয়েছিলাম, আর হচ্ছে মা বোনেরা কেনাকাটা করছিল। তো ঘটি গরমটা খাওয়া হয়ে গেল, খেয়ে তারপর আমি আর মনা মানে আমার মেয়ে ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানে কুর্তিগুলো দেখে, গ্রাউন্ডগুলো দেখে খুব ভালো লাগছিলো। তো ভাবলাম না বন্ধুদের সঙ্গেও একটু শেয়ার করি যে জামাগুলো কেমন লাগছে। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানিও। তো দেখো গ্রাউন্ডগুলো যে খুব সুন্দর ছিল। তারপর হচ্ছে দেখো হাইনেটগুলো, যে এখন যেহেতু ঠান্ডা, তো হাইনেটগুলো খুব খুব সুন্দর সুন্দর সোয়েটার ছিল। তো আমার আর কিছু কেনার নেই বলে আর আমি সত্যি কথাই আমি কিছু কিনিনি জানো তো, শুধু ঘুরে ঘুরে দেখেই চলে এলাম বাড়িতে। তো সব সময় তো সব জিনিস কেনা সম্ভব না, তাই না বলো? তো চাইলেই তো সব সময় সব কিছু কেনা যায় না। তো যাই হোক, আমি যে ঘুরে ঘুরে দেখছিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো এই যে খুব খুব সুন্দর, খুবই সুন্দর। তো এই যে এখানে হচ্ছে দেখো পুরো কাপড়ের দোকান কিন্তু এটা, খুব সুন্দর সুন্দর সুতির কাপড় ছিল। তো এই দেখেছো অনেকটা বড় একটা হাট। তো সবার মোটামুটি কেনাকাটা কমপ্লিট। তো এই যে তারপর আবার টোটোতে চেপে পড়েছি, যাবো হচ্ছে বাড়িতে। তো এখন মূলত তোমার 6:30 7টা বেজে গেছে। তো অনেকক্ষণ ধরেই ঘোরাঘুরি হলো, সবাই টুকটাক কেনাকাটা করলো। তো তোমরা বিশ্বাস করবে কিনা আমি জানি না যে সত্যিই আমি কিছু কিনিনি। তো সত্যিই আমি কিছু কিনিনি আজকে। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।